বর্তমান সারা বিশ্ব হয়ে যাচ্ছে AI এর যুগ, অর্থাৎ রোবটের যুগ। সব সেক্টরে শ্রমিকের সব কাজ রোবটই করবে। ধীরে ধীরে সেক্টর থেকে শ্রমিকদের ছাঁটাই করা হবে, মানুষের কাছে কোনো কাজই থাকবে না। তাই সব শ্রমিকরা হয়ে যাবে বেকার, আর শিক্ষিত যুবক ছেলেরা হয়ে যাবে দিশেহারা। যুবক ছেলেরা যখন কোনো কাজ পাবেই না, তখন তারা ঘরে বসে মোবাইলে জুয়া খেলা ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না। তখন দেশ হয়ে যাবে এক হাহাকারের পরিস্থিতি। পৃথিবীতে মাত্র একটা সেক্টরই আছে যেখানে কোনো কম্পিউটার বা রোবটের প্রয়োজন নেই। একমাত্র এই সেক্টরেই লোকজন কাজ করবে। এই সেক্টরের নাম ডাইরেক্ট সেলিং। 99% পাবলিক জানেই না ডাইরেক্ট সেলিং কী। পাবলিক যেটা জানে সেটা ভুল তথ্য জানে।
সারা বিশ্বে এই ডাইরেক্ট সেলিং দুর্বার গতিতে এগিয়ে চলেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও পড়ানো হয়। ভারতে এটা লিগাল।
আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে ভালো একটা কোম্পানি দেখে যে কোনো একটা ডাইরেক্ট সেলিং সেক্টরে কাজ শুরু করে দিন।
অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব।
সঠিক জানতে গেলে ডাটা দেখতে হবে, এর ইতিহাস দেখতে হবে, এর রেকর্ড দেখতে হবে। পৃথিবীর অধিকাংশ দেশে এই ডাইরেক্ট সেলিং দুর্বার গতিতে এগিয়ে চলেছে। চীন, America, Russia, Japan, England, France, বিশ্বের বিভিন্ন দেশে এই ডাইরেক্ট সেলিং দ্রুত গতিতে এগিয়ে চলছে। ভারতে এই ডাইরেক্ট সেলিং সেক্টরকে সরকার থেকে অনুমতি দেওয়া হয়েছে। বিশ্বে এবং ভারতেও এই ডাইরেক্ট সেলিং এর কোর্স করানোর জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে। কোর্স ফি কম করে 3 লক্ষ টাকা খরচ করা হয়।
এই ডাইরেক্ট সেলিং শেখার জন্য আমেরিকার রাষ্ট্রপতি পর্যন্ত এই সেক্টরে কাজ করেন। APJ Abdul Kalam বলে গেছেন, আগামী ভবিষ্যৎ ইউথদের জন্য একটা ইনকামের বেস্ট প্ল্যাটফর্ম ডাইরেক্ট সেলিং। যদি জীবনে বাঁচতে চান, ভালো ইনকাম করতে চান, তাহলে ভালো একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি দেখে সেখানে যুক্ত হয়ে কাজ শুরু করে দিন। নমস্কার, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।